প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটি ভয়াবহ একটি জায়গা দেখা দেখানোর জন্য এসেছি। তো এই জায়গাটা সম্পর্কে যারা অবগত আছেন, আমাদের নগুয়া একটি এই যে পশ্চিমপাড়া, নগুয়া পশ্চিমপাড়ার ছোট্ট একটি ব্রিজ। এই ব্রিজ সম্পর্কে যারা জানেন, এই জায়গাটা ব্রিজের যে আশেপাশের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা দূরে কেমন একটা সাউন্ড শোনা যাইতেছে, শুনতেছেন? তো আশেপাশের জায়গাটা দেখেন, বাড়ি ঘরে এখন তো আর লোকজন নেই, সবাই ঘুমিয়ে পড়ছে। অনেক রাত তো, মানে রাত্রিবেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। দেখেন ধান ক্ষেত আপনাদেরকে দেখাইতেছি, ধান ক্ষেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। এবং দূরের রাস্তাটা দেখেন, দেখছেন আশেপাশের জায়গাটা, এই সেই ব্রিজটা। এই ব্রিজের আশপাশ দিয়ে যখন মানুষ আসা যাওয়া করে তখন কিন্তু নানান ধরনের ভয়ের সম্মুখীন হয় মানুষ। তো মানে বিভিন্ন রকমের ভয়ের সম্মুখীন কিন্তু এই ব্রিজের আশপাশ দিয়ে এই রাস্তাটা দেখতে পাইতেছেন। এই রাস্তাটা দিয়ে যখন মানুষ আসা আসা যাওয়া করে তখন কিন্তু মানে গভীর রাত্রে যারা আসে আর কি, তাদের অনেকটা ভয়ের সম্মুখীন হয়। এই রাস্তাঘাটে নাকি কি যেন রাত্রিবেলায় দাঁড়ায় থাকে। তো আজকে রাত্রিবেলায় আসলাম এই জায়গাটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য রাত্রিবেলায়। তো দেখাই যাক এই জায়গার মধ্যে কোনো রকমের ভয়ের অনুভূতি পাওয়া যায় কিনা। এখানে কি যেন একটা দেখা যাইতেছে, অনেকটা দূর থেকে একটু জুম করলাম, অল্প দেখা যাইতেছে, কি যেন এটা জানি না, মানে কি যেন একটা বসে রয়েছে। তো বস, এই জিনিসটা দেখার জন্য আমাকে মানে কাছে যাইতে হইব। তো বন্ধুগণ, এটা আসলে কিছু না, এটা একটা গাছের গাছ কাটার ডুম। দূর থেকে দেখে হঠাৎ চমকে গেছিলাম। তো আশেপাশের রাস্তাঘাটটা দেখেন কি আতঙ্কিত জায়গা, মানে গভীর রাত্রিবেলায় তো এই ধরনের রাস্তা দিয়ে আসা যাওয়া করলে কিন্তু অনেকটা মনের ভিতর কিন্তু ভয়ের অনুভূতি কাজ করে।
তো আপনাদেরকে আমি এই যে সামনে লাইট দেখতে পাইতেছেন, ওটা কিন্তু বাজার। তো বাজারের দোকানপাট তো এখন আর খোলা নয়, হয়তো মানুষজন লাইট জ্বালায় রেখে গেছে। তো এই যে বাগানটা, এখানে কিন্তু একটি বাগান আছে, বাঁশ বাগান, ছোট্ট একটি বাঁশ বাগান। এবং কি এই জায়গার মধ্যে কিন্তু এখানে কিসের লাইট জ্বলতেছে, ওই যে লাইট জ্বলতেছে দেখতে পারতেছেন, ওই জায়গায় কিন্তু মনে হয় শ্মশান। কারণ কালকে মানে গত দুদিন আগে মনে হয় দীপাবলি গেছে, দীপাবলিতে যে লাইট জ্বালায় রাখছিল, মানে এখন পর্যন্ত কিন্তু সেই লাইট এই জায়গাটার মধ্যে জ্বলতেছে, আপনারা দেখতেই পাইতেছেন। এটা কিন্তু শ্মশান। তো আপনারা যারা শ্মশান সম্পর্কে জানেন তারা তো নিশ্চয়ই বুঝতেই পারতেছেন যে শ্মশানের আশেপাশে কিন্তু দীপাবলির দিন এভাবে লাইটিং করে রাখে মানুষ, কেউ মোমবাতি জ্বালায়, কেউ আবার কারেন্টের বাতি জ্বালায়। কিসের একটা ভয়ানক সাউন্ড আসতেছে। তো এটি হচ্ছে ছোট বাঁশঝাড়টা, এখানে একটা গাছও আছে, এটা হচ্ছে বাগান। তো নগুয়া পশ্চিমপাড়া জায়গাটার নাম। এই যে একটা জায়গা, আপনাদেরকে এই মুহূর্তে আমি জায়গাটা দেখাইতেছি। একটা বিশাল একটা গাছ আছে, কিন্তু অনেক দিন আগের পুরনো একটি গাছ। এবং কি আশেপাশের পরিবেশটা দেখেন কেমন একটা ঝিমঝাম হয়ে আছে পরিবেশটা। এবং কি মানে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই জায়গাটা। এই যে জায়গাটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু মানে একটা বোরিং, মানে এখানে এক সময় মানুষ পানি তুলতো, এখন জঙ্গলের মতো হয়ে গেছে। এবং কি ওই সাইডের রাস্তাটা দেখতে পাইতেছেন, এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু বিশাল বড় এক তেঁতুল গাছ ছিল। কেমন একটা সাউন্ড করতেছে না হঠাৎ করে, শুনছেন? কি ভয়ানক ভয়ানক একটা সাউন্ড করতেছে। কিন্তু পিছনে কিন্তু আমার ফসলের জমি আপনারা দেখতেই পাইতেছেন। এবং কি ওই সাইডে কিন্তু ছোটখাটো কি দেখা যাইতেছে, ওইটা ছোটখাটো একটি জঙ্গল আছে। তো আপনাদেরকে সেই ব্রিজের কথাটা আমি বলছি। তো সেই ব্রিজের আশপাশ দিয়া যখন মানুষজন চলাচল করে তখন কিন্তু অনেক মানুষ অনেক রকমের ভয়ের সম্মুখীন হয়ে থাকে।
এবং কি যে জায়গাটার মধ্যে আমি বর্তমানে দাঁড়ায় আছি, পাশে আমার একটি বাগান। তো সেই বাগানের আশেপাশে এমনও মানুষ আছে যারা অনেক মানুষ অনেক ধরনের জিনিস কিন্তু ওই জায়গাটার মধ্যে দেখতে পাইছে এবং কি মানুষ ভয়ও পাইছে। এই যে জায়গাটা দেখতে পাইতেছেন, এই জায়গাটার মধ্যে কিন্তু বিশাল বড় একটি তেঁতুল গাছ ছিল এবং কি সেই তেঁতুল গাছের গুঁড়িতে যখন মানুষ আসতো তখন কিন্তু মানুষ অনেক রকমের ভয় পাইতো। এবং এই যে বাগানটা দেখেন, তো গভীর রাত্রিবেলায় এই ধরনের জায়গার মধ্যে যখন মানুষ চলাফেরা করে তখন কিন্তু মানুষের সাথে বিভিন্ন রকমের ভয়ানক কেমন একটা সাউন্ড করলো না হঠাৎ করে জায়গাটার মধ্যে, তো মানুষ কিন্তু বিভিন্ন রকমের ভয় পায় থাকে। সর্বনাশ, শুনছেন? বাঁশ বাগানের ভিতর থেকে মনে হয় আওয়াজটা আসলো হঠাৎ করে, কি ভয়ানক একটা আওয়াজ। এখানে কিন্তু আগে পুরোনো দিনের শ্মশানও ছিল, ওই যে যে জায়গাটার মধ্যে আমি লাইট ধরে রাখছি এই মুহূর্তে, তো এখানে কিন্তু মানে অনেক দিন আগের পুরনো কিন্তু শ্মশান ছিল, শ্মশানঘাট ছিল, শ্মশানঘাট ছিল। এবং কি এখন হয়তো এখানে আশেপাশে রাস্তাঘাট হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে, তাই কিন্তু মানুষ এখানে আর শ্মশানঘাটের কোনো চিহ্ন রাখে নাই। দেখেন সর্বনাশ, শুনছেন? শুনছেন আওয়াজটা? কি ভয়ানক। বাঁশের ঝাড়ের উপরে কি কিছু একটা ছিল নাকি আমার জানা নাই। বাঁশের ঝাড়ের হ্যাঁ উপরেই মনে হইতেছে ছিল কিছু একটা। দেখছেন অবস্থাটা? দেখেন দেখেন দেখছেন অবস্থাটা? গাছে কি কোনো পাখি বসে আছে কিনা আমার জানা নাই। বাঁশঝাড়ে কিন্তু মানে বিভিন্ন রকমের ভয়ানক জিনিস কিন্তু থাকতে পারে বাঁশঝাড়ের উপরে। তো যারা সর্বনাশ, কি ভয়ানক সাউন্ড রে বাবা। তো এই জায়গাটার মধ্যে, যে জায়গাটার মধ্যে আমি দাঁড়ায় আছি, লাইট ধরে আছি, ঠিক ওই জায়গাটার মধ্যে কিন্তু মনে করেন যে এক সময় সর্বনাশ, দেখছেন দেখছেন কিছু একটা ছিল মনে হয় বাঁশঝাড়ের উপরে, মনে হয় কিছু একটা ছিল। এমন একটি ভয়ানক একটা মানে হঠাৎ করে কেমন একটা আওয়াজ করলো বাঁশঝাড়ের উপরে, মনে হয় কিছু একটা, মানে এত পরিমাণে পাতা হয়েছে, পাতার কারণে কিন্তু কোনো কিছু উপরে আছে কিনা দেখা যাইতেছে না। তো আমারে বাঁশঝাড়টা থেকে এই মুহূর্তে সইরা যাওয়া লাগবো। যদি আমি না সইরা যাই তাহলে হয়তো এই জিনিসটা আমারে আক্রমণ করার মানে বিকল্প চেষ্টা করব। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেন প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে কিন্তু, দেখেন অবস্থাটা দেখেন, বাঁশঝাড় যখন বাইঙ্গা ছুঁড়া তছনছ করে দিতেছে এমন লাগতেছে আমার কাছে। হঠাৎ করেই দেখেন এখন কিন্তু স্তব্ধ হয়ে গেছে, কোনো আওয়াজ নাই। তো হঠাৎ করে বাঁশঝাড়ের উপরে মনে হয় কিছু একটা আছে, কিন্তু আমি মানে ক্লিয়ার দেখতে পাইতেছি না। দেখেন অনেক উঁচু কিন্তু বাঁশ বাঁশগুলা। তো যাই হোক, আমাকে সেই ব্রিজের কাজ দিয়ে আমাকে বাসায় ফিরে যাইতে হইব। মানে কেমন পিছনে কেমন একটা সাউন্ড করতেছে মনে হইতেছে আমার, না যাই হোক, মানে যে জায়গাটার মধ্যে আমি এতক্ষণ পর্যন্ত ছিলাম সেই জায়গাটার বাঁশঝাড়ের যে গোড়াটা আছে সেই গোড়াটার মধ্যে কিন্তু মানে আগের দিনের পুরোনো কালের শ্মশান ছিল। তো আগে এই জায়গার মধ্যে মানুষরে দাহ করা হইতো, এবং কি এখন এই জায়গাটা আপাতত মানুষ দাহ করা বন্ধ রয়ে গেছে। জায়গাটার অবস্থাটা দেখেন কেমন আওয়াজ করতেছে, আমার মনে হইতেছে আমার পিছনে কিছু একটা আইতেছে এমন লাগতেছে। পিছনে আবার লাইট ধরতেছি, আপনারা নিশ্চয়ই দেখতেই পাইতেছেন পিছন দিক দিয়া। পিছনে কেমন যেন হঠাৎ করে একটা আওয়াজ হইতেছিল আমার। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমি ব্রিজটার কাছে আছি, আপনারা দেখতেই পাইতেছেন। তো এই ব্রিজটা হইতে আমার এই রাস্তা ধরে, এই যে দূরের যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এই রাস্তা দিয়া কিন্তু আমার এই মুহূর্তে বাসায় চলে যাইতে হইব। তো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি এই জায়গাটার মধ্যে ছিলাম অনেক রকম কিন্তু মানে মনের ভিতর একটা ভয়ের অনুভূতি ছিল। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা উত্তর দিয়ে যাবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। এবং এই ধরনের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে, কেমন ভয়ের অনুভূতি লাগে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।